অবশেষে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু। শেখ হাসিনার নির্দেশে সেনাপ্রধানের কাছে পদত্যাগের পর গ্রেফতার হলো ডক্টর ইউনুস। এদিকে ভয়ে কাঁপছে তারেক রহমান। তাহলে কি আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে শেখ হাসিনা? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইনশাল্লাহ ভালো কিছু হতে যাইতেছে, দুই একদিনের মধ্যে রেজাল্ট পাইয়া যাবে। জাতিসংঘ থেকে বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র তাদের সামনে শো করতে হবে, জমা দিতে হবে। যদি তার পদত্যাগপত্র জমা দিতে ডেভিল ইউনূস গং ব্যর্থ হয়, তাহলে ডেভিল ইউনূসকে ওর বাপ দাদা 14 গোষ্ঠী কবর থেকে উঠে এসে বাংলাদেশে নির্বাচন দেওয়ার কোনো এখতিয়ার নেই, কোনো ক্ষমতা নাই। পরবর্তী রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কি কি আসতে পারে এটা তো পরের কথা বলতেই আছি।
হঠাৎ দৃশ্যপটে আবির্ভাব ঘটল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। জয় মনে করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনো উজ্জ্বল এবং এটি দেশের সবচেয়ে বড় দল। জয় স্বপ্ন দেখছেন পরিস্থিতি পুরোপুরি বদলে যাবে, শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরবেন এবং দল আবার ক্ষমতার কেন্দ্রে আসবে।
অবশেষে ভারতের দিল্লি থেকে ইউনূসের ষড়যন্ত্র নিয়ে জাতির উদ্দেশ্যে এবার যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের নেতা কর্মীদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু আমার নেতাকর্মীর গায়ে যারা হাত দিয়েছে তাদের কখনো ছাড়বো না, তাদের কোনোদিন ছাড়া হবে না। প্রত্যেকটা পাই পাই হিসাব নেওয়া হবে এবং ওই ইউনূসেরা ইনশাল্লাহ ওই ইউনূসের শাস্তি বাংলাদেশে আমরা করবো।
এবং শেখ হাসিনা এখন একবার দুবার সপ্তাহে আসছেন, আগামীকাল থেকে হয়তো আরো বেশি করে আসবেন। তিনি নিশ্চয়ই আহ্বান জানাবেন যে ভোটে কি করতে হবে, ভোটে কি করতে হবে। একটাই কথা যে নো ভোট নো ভোট ইতিমধ্যে চালু হয়ে গেছে।
শান্তির দূত নামে খ্যাত অশান্তির যে কারিগর মোহাম্মদ ইউনূসের বিতাড়ন এবং সত্যিকারের দেশের শান্তি প্রতিষ্ঠার যে নায়ক শেখ হাসিনা, শীঘ্রই উনি ফিরবেন এবং দেশে আবার একটা শান্তির সুবাতাস বইবে।
শেখ হাসিনা তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করে আবার ফিরিয়ে আনছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র এবং ভারতও বসে আছে।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ক্যালেন্ডারের তারিখ পরিবর্তনের সাথে সাথে ডেভিল ইউনূসেরও দুনিয়াটা খুব ছোটই আসতেছে, একেবারে অন্তিম সময়ের কাছাকাছি চলে আসছে ডেভিল ইউনূস ভাই। ভরসা রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাইতেছে, খুব ভালো কিছু, দুই একদিনের মধ্যে রেজাল্ট পাইয়া যাবেন ইনশাল্লাহ। সম্প্রতি জাতিসংঘ থেকে বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র তাদের সামনে শো করতে হবে, জমা দিতে হবে। যদি তার পদত্যাগপত্র জমা দিতে ডেভিল ইউনূস গং ব্যর্থ হয়, তাহলে ডেভিল ইউনূসকে ওর বাপ দাদা 14 গোষ্ঠী কবর থেকে উঠে এসে বাংলাদেশে নির্বাচন দেওয়ার কোনো এখতিয়ার নেই, কোনো ক্ষমতা নাই। পরবর্তী রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কি কি আসতে পারে এটা তো পরের কথা বলতেই আছি। এই মুহূর্তে দেশবাসীর নজর রয়েছে 23 তারিখের দিকে, আওয়ামী লীগ সভানেত্রী কি নির্দেশনা দেন, কি বক্তব্য প্রদান করেন সেই দিকেই, এবং পাশাপাশি ডেভিল ইউনূসের ঘুম ও হারামের দিকে। 23 তারিখে আসলে তার কয়টা হাড়ি ফাইটটা যায়, কোথায় কোনো অবস্থা তৈরি হয় সেই দিকে তার নজর। এই কারণে এখান থেকে বাঁচার জন্য তারাও তৎপরভাবে জঙ্গি হামলা, জঙ্গিদের কায়দা, সেনাবাহিনীর মধ্যে জামাতপন্থী যে সকল অফিসারগণ রয়েছে সেই অফিসারদের কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা যায় সেই বিষয়ে তারা বন্দোবস্ত ভাবে করতে আছে। সর্বশেষ বাঁচার জন্য তারও অন্তিম সময় লড়াই সে করবে, এটা স্বাভাবিক। আর আমরাও আমাদের দেশ বাঁচানোর লড়াই করবো ইনশাআল্লাহ। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন আজকে তারেক রহমানের তার নির্বাচনী প্রচারণা সে শুরু করবে। ঠিক এমন সময় গতকালকে আল জাজিরায় আমাদের সজীব ওয়াজেদ জয় সাহেবের সাক্ষাৎকারটা দেখেছেন, কি দুর্দান্ত সাক্ষাৎকার তিনি দিয়েছেন। তার যে একেবারে চরম শত্রু, সে ওই সাক্ষাৎকার দেখে প্রশংসা করতেছেন যে তার বসার স্টাইল, তার ম্যাচুরিটি এবং একের পর এক আল জাজিরার কর্তৃক যে প্রশ্ন তার উপর ছুড়ে দেওয়া হয়েছিল, কঠিন কঠিন প্রশ্ন, সেই প্রশ্নের একেবারে সঠিক পুঙ্খানুপুঙ্খ উত্তর দিয়ে আরেকটি প্রশ্ন ছুড়ে দেওয়া। অনেকে বলতেছেন মুজিব থেকে সজীব, আসলে এখন তাই। সেটি মনে রাখবেন, এই মুহূর্তে আল জাজিরা, রয়টার্স থেকে অনেক শক্তিশালী মিডিয়া ডেভিল ইউনূস থেকে সাক্ষাৎকার নেওয়ার জন্য তাকে বারবার বলা হচ্ছে সে অসুস্থ, তার সমস্যা, এই নিয়ে একটু পরে। ডেভিল ইউনূসকে বলে রাখি, বলা ঠিক হবে কিনা জানি না, কিন্তু বলে রাখি, একটা ফোন আসতেছে, ফোন মনে হয় আসছেও, ফোনটা রিসিভ করিস, ফোনটা রিসিভ করলে গুছানোর একটা সময় পাবি, কিছু প্রশ্ন করা হবে, ফোনটা রিসিভ করলে একটা প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ আসবে। খুব শীঘ্রই দেশবাসী, দেশের সকল নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী 23 তারিখের দিকে নজরে নতুন মানে কিছু দিক নির্দেশনা এবং অনেক ধরনের সেখানে আসতেছেন অফুরন্ত। আমাদের এই মুহূর্তে আমাদের খুব এক্সাইটেড হলে চলবে না। মনে রাখবেন, আওয়ামী লীগ সভানেত্রী যত সময় পর্যন্ত না তার কাঙ্ক্ষিত চেয়ারে বসাতে পারতেছি, বসবে, তত সময় পর্যন্ত আমাদের দেশবাসীকে সাথে নিয়ে আমাদের এই লড়াই সংগ্রামটা চালিয়ে যেতে হবে। স্ব স্ব জায়গায় একেবারে সর্বোচ্চ মনে রাখবেন, নেত্রী কিন্তু আপনাদের দেশকে সেই কড়া নির্দেশনা দিয়েছে যে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার জন্য। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয়েছে লগি, বৈঠা এবং টেরা এগুলো সব স্ব স্ব জায়গায় নিরাপদ স্থানে সুন্দরভাবে গুছাই রাখা দেন, যেন ডাক দেওয়া মাত্র এটা নিয়ে চলে আসতে পারেন। ওই সময় কিন্তু খোঁজাখুঁজিরও টাইপ পাবেন না এবং সেই সময়টা কিন্তু খুব কাছাকাছি, খুব নিকটতম জায়গায় চলে আসছে এবং আমরা যখন যেখানে যে জঙ্গিটাকে ধরবো ওর চ্যাপ্টার ওখানে ক্লোজ করে দেবো ইনশাল্লাহ। সেমন ভাবে প্রস্তুতি রাখতে হবে সকলের সাথে।
আওয়ামী লীগ সমর্থকদের অবস্থা পর্যবেক্ষণ করলে মনে হবে তৃষ্ণার্ত চাতক পাখি যেন বহুদিন পর বৃষ্টির দেখা পেয়েছে। দেশে রাজনৈতিকভাবে কোণঠাসা দলটির জন্য ঠিক এমন কিছুই দরকার ছিল। ভারতীয় সাংবাদিক শ্রীনিবাসন জৈনের নেওয়া সাক্ষাৎকারটি সজীব ওয়াজেদ জয় নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করার পর থেকেই ভার্চুয়াল জগতে আওয়ামী কর্মীদের মধ্যে নতুন প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে। ওয়াশিংটন ডিসিতে বসে দেওয়া এই সাক্ষাৎকারে জয়ের কথাগুলো যেন দলটির জন্য এক পশলা অক্সিজেন। জয় স্বীকার করেছেন যে আওয়ামী লীগ সরকার আন্দোলনগুলোকে মিসহ্যান্ডেল বা ভুলভাবে মোকাবেলা করেছে। তবে তিনি জোর দিয়ে বলেন, তার মা শেখ হাসিনা কখনোই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দেননি।
I have said again and again, the Awami League mishandled the protests. Our government mishandled the protests.
সাংবাদিক জৈন যখন পাল্টা প্রশ্ন করেন, শত শত মানুষের মৃত্যু কি শুধু মিসহ্যান্ডেল শব্দের আড়ালে ঢাকা সম্ভব? জয়ের উত্তর ছিল বেশ কৌশলী। তিনি বলেন, শেখ হাসিনা যদি সত্যিই ক্ষমতা আঁকড়ে থাকতে চাইতেন তবে তিনি এখনও ক্ষমতায় থাকতেন। তিনি মূলত রক্তপাত এড়াতেই সরে দাঁড়িয়েছেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
Ordered by your mother. Then none of it was ordered by my mother. If my mother had been willing to kill protesters, she would still be in power.
2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে দল হিসেবে আওয়ামী লীগ যে গভীর অন্ধকারের ছায়ায় চলে গিয়েছিল, জয়ের এই যুক্তিগুলো সেখানে কিছুটা হলেও প্রলেপ দেওয়ার চেষ্টা করছে। নির্বাচন ও দলের বর্তমান অবস্থান নিয়েও জয় খোলামেলা কথা বলেছেন, যেখানে মিশেছিল সাফাই এবং ক্ষোভ। 2018 সালের নির্বাচনে কিছু অনিয়ম হওয়ার কথা স্বীকার করলেও জয়ের দাবি, সুষ্ঠু ভোট হলেও আওয়ামী লীগই জিতত। আর 2024-এর নির্বাচন বয়কট ছিল বিরোধীদের নিজস্ব সিদ্ধান্ত।
কিন্তু তার কণ্ঠে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তীব্র ক্ষোভ ফুটে উঠেছে। তিনি অভিযোগ করেন, ইউনূস সরকারের অধীনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না, যা অগণতান্ত্রিক। তার দাবি, বর্তমান সরকার আওয়ামী লীগ কর্মীদের হত্যা করছে এবং সন্ত্রাসীদের মুক্তি দিচ্ছে। সাংবাদিক জৈন যখন জানতে চান আওয়ামী লীগ কি নির্বাচনে সহিংসতা ঘটাতে পারে, জয়ের উত্তর ছিল, তারা শান্তিপূর্ণ প্রতিবাদ চান, কিন্তু দমন পীড়ন চললে পরিস্থিতি সহিংস হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, 2025-এর পর থেকে জয় যেভাবে নিজেকে আওয়ামী লীগের প্রধান মুখপাত্র হিসেবে উপস্থাপন করছেন এবং বর্তমান সরকারকে অবৈধ ও নির্বাচনকে কারচুপি বা রিগড বলে আখ্যা দিচ্ছেন, তা তার রাজনীতিতে সক্রিয় ফেরারই স্পষ্ট ইঙ্গিত। পুরনো দুর্নীতির অভিযোগগুলো উড়িয়ে দিয়ে জয় বলেছেন, তার বা তার পরিবারের বিরুদ্ধে কোটি কোটি ডলার দুর্নীতির কোনো প্রমাণ নেই। তার দাবির সপক্ষে তিনি FBI এর তদন্তের কথা উল্লেখ করেন, যা তার মার্কিন নাগরিকত্বের সময় করা হয়েছিল। তবে দলের কিছু মন্ত্রীর দুর্নীতির কথা স্বীকার করে তিনি বলেন, সবাইকে সবসময় নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। সাক্ষাৎকার শেষে সাংবাদিক জৈনের মন্তব্য ছিল তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগের শাসনামলে অর্থনৈতিক উন্নয়ন হয়েছে সত্য, কিন্তু ভুলও কম হয়নি। জয়ের পাল্টা যুক্তি, বর্তমান অবস্থা তো আরও খারাপ। 2026-এর 12 ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ বা সাইডলাইন্ড হলেও জয়ের মতো নেতারা দল পুনর্গঠনে মনোযোগ দিচ্ছেন। তারা এই নির্বাচনকে বর্জন করে একে রাজ্যাভিষেক বা করোনেশন হিসেবে অভিহিত করেছেন, যা তাদের মতে ইসলামিস্টদের ক্ষমতায় আনার একটি প্রক্রিয়া মাত্র। সাক্ষাৎকারে জয় নিশ্চিত করেছেন যে তার মা শেখ হাসিনা ভারতে নিরাপদে আছেন এবং দেশে ফিরতে চান, তবে বর্তমান পরিস্থিতিতে তা সম্ভব নয়। হাসিনা রাজনীতি থেকে অবসরের কথা ভাবলেও জয় মনে করেন আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনও উজ্জ্বল এবং এটি দেশের সবচেয়ে বড় দল। 2025 সালের পর থেকে জয় আওয়ামী লীগের নতুন মুখ হিসেবে উঠে আসছেন এবং দলের প্রেসিডেন্ট হিসেবে তার নামও গুঞ্জন আকারে শোনা যাচ্ছে। তারেক রহমান যেমন দেশে ফিরে বিএনপিকে চাঙ্গা করেছেন, জয় চাইছেন প্রবাসে থেকেই দলকে নেতৃত্ব দিতে। তবে ইন্টারপোলের রেড নোটিশ এবং দুর্নীতির মামলা তার ফেরার পথে বড় বাধা। তবুও দলের অনুসারীরা মনে করেন জয়ের মতো প্রযুক্তিবান্ধব নেতা আওয়ামী লীগকে আধুনিক করতে পারেন। তাদের দাবি, দেশের একটি বড় অংশের ভোটার এখনও আওয়ামী লীগকে সমর্থন করে, যা উপেক্ষা করার মতো নয়। এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে রাজনীতির সমীকরণ আরও জটিল করে তুলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি তার দেওয়া একটি ইঙ্গিতবাহী বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগ যদি তাদের অতীতের কর্মকাণ্ডের জন্য সত্যিকারের অনুতপ্ত হয় এবং জনগণের কাছে ক্ষমা চায়, তবে জাতীয় পুনর্মিলন বা রিকনসিলিয়েশন সম্ভব হতে পারে। এই বক্তব্যটি যেমন এক দলকে আশাবাদী করছে, তেমনি বিপ্লবের আকাঙ্ক্ষা লালন করা বড় একটি অংশের মনে ক্ষোভও জন্মাচ্ছে। আওয়ামী লীগের ভেতরেও এটি নিয়ে দুই ধরনের মেরুকরণ তৈরি হয়েছে। এক পক্ষ মনে করছে রাজনীতিতে টিকে থাকতে হলে রিকনসিলিয়েশন বা সমঝোতার পথে হাঁটাই হবে বুদ্ধিমানের কাজ। কিন্তু জয়ের সাম্প্রতিক কঠোর সুর বলছে ভিন্ন কথা।
তিনি যেন ক্ষমা চাওয়ার বদলে নিজেদের নির্দোষ প্রমাণের লড়াইয়ে বেশি মনোযোগী। জয় বারবার বলছেন, সরকার ইসলামিস্টদের মুক্তি দিয়ে বাংলাদেশকে একটি ব্যর্থ ইসলামিক রাষ্ট্র বানানোর পথে ঠেলে দিচ্ছে। এই বয়ানটি মূলত আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং ভারতের সমর্থন পাওয়ার একটি ভূরাজনৈতিক কৌশল হিসেবে কাজ করছে। পশ্চিমা বিশ্ব ইতোমধ্যে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্রের কয়েকজন প্রভাবশালী লবিস্ট এবং আইনজীবী দাবি তুলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে একটি স্থিতিশীল গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। তারা আওয়ামী লীগের উপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পক্ষে সোচ্চার হচ্ছেন। এর পেছনে ভারতের জোরালো সমর্থন এবং আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নটিও জড়িয়ে গেছে, কারণ ভারত কোনোভাবেই বাংলাদেশে কট্টরপন্থীদের উত্থান দেখতে চায় না, আর আওয়ামী লীগ সবসময় নিজেদের ধর্মনিরপেক্ষ শক্তির ঢাল হিসেবে জাহির করে এসেছে। তবে মাঠের বাস্তবতা এখনও আওয়ামী লীগের জন্য বেশ প্রতিকূল। 15 বছরের শাসনকালে যে রেপ্রেসিভ পলিটিক্স বা দমনমূলক রাজনীতির চর্চা হয়েছে দেশে, তার একটা বড় ব্যাকল্যাশ বা নেতিবাচক প্রতিক্রিয়া এখনও জনমনে প্রবল। বিশেষ করে জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন জোটের ক্রমবর্ধমান শক্তি এবং বিএনপির বিপুল জনসমর্থন নির্বাচন পূর্ব পরিস্থিতিতে আওয়ামী লীগকে কোণঠাসা করে রেখেছে। জয় অভিযোগ করেছেন, আওয়ামী লীগবিহীন নির্বাচন হবে একটি অ্যারেঞ্জড গেম, যা দেশের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নষ্ট করবে। সুইং ভোটার বা যারা কোনো নির্দিষ্ট দলের কট্টর সমর্থক নয়, তারা এবার নির্বাচনের ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা পালন করতে পারে। কিন্তু আওয়ামী লীগ যদি তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে প্রধান উপদেষ্টার দেওয়া রিকনসিলিয়েশনের প্রস্তাব গ্রহণ না করে, তবে আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও তাদের মূলধারায় ফিরে আসা কঠিন হবে। একদিকে তারেক রহমান দেশজুড়ে বিএনপিকে সুসংগঠিত করে নির্বাচনের জন্য প্রস্তুত করছেন, অন্যদিকে জয় বিদেশের মাটিতে থেকে আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছেন। জয় স্বপ্ন দেখছেন 2027 বা 28 সালের মধ্যে পরিস্থিতি পুরোপুরি বদলে যাবে, শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরবেন এবং দল আবার ক্ষমতার কেন্দ্রে আসবে। কিন্তু এই স্বপ্ন পূরণ হবে কিনা তা নির্ভর করছে অনেকগুলো যদি এবং কিন্তুর উপর। ইউনূস সরকারের পরবর্তী পদক্ষেপ, ইসলামিস্টদের উত্থান নিয়ে জনগণের ভয় এবং ভারতের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতা, সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন একটি বড় ধরনের ফ্লাক্স বা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে।
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরানোর জন্য ভারত এবং আমেরিকা একজোট হয়েছে। এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং আপনাদের সাথে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিষয়গুলো আলোচনা করেছি। তবুও অনেকের মনে এখনো প্রশ্ন যে ভাইয়া, আমেরিকা যদি ভারতের সাথে একজোট হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফেরাতে চায়, তাহলে ডক্টর ইউনূস কেন এখন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলছে না এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছে না? আজকে এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলেও ফেলে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতেও দেয়, তবুও এই পাতানো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। একেবারে ক্লিয়ার কাট কথা। আওয়ামী লীগ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচনে অংশগ্রহণ করবে। সে কারণে হয়তো ডক্টর ইউনূস ভালো করে জানে, আমি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাই হুদাই তাদের উপর কার্যক্রমের যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়ে কোনো লাভ নেই। এটা ডক্টর ইউনূসের ইগো প্রবলেমের কারণ হচ্ছে। বিশ্বের যত প্রভাবশালী দেশ আছে, আমেরিকার থেকে ধরে রাশিয়া থেকে ধরে ভারত, সকলে কিন্তু একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য অনেক আগে থেকে ডক্টর ইউনূসকে চাপ দিয়েছে এবং আমেরিকার কংগ্রেসের কিছু এমপি এবং ব্রিটিশের এমপিও চিঠি দিয়েছে, আপনারা সেটা মোটামুটি অবগত আছেন। এবং বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা এই ডক্টর ইউনূসকে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের অংশগ্রহণ যাতে থাকে সেটার জন্য অনেক চাপ দিয়েছে, সেটাও কিন্তু অবগত আছেন। এবং আমিও এই সকল বিষয় নিয়ে ক্লিয়ারলি অনেকগুলো আলোচনা করেছি। এখন ভারত এবং আমেরিকা একজোট হওয়ার ফলে কি রিয়াকশন আসবে বাংলাদেশের রাজনীতিতে? যে রিয়াকশনটা আসবে সেটা হবে 12ই ফেব্রুয়ারি যদি পাতানো নির্বাচন হয়ে যায় তার পরবর্তী সময়ে, কারণ তখন একটি রাজনৈতিক সরকার আসবে। এখন যে সরকারটা আছে সেটা কোনো রাজনৈতিক সরকার না। এই সরকারকে ব্লেম দিল, এই সরকার খারাপ ভালো, সমালোচনা আলোচনা গালাগালি করলেও কোনো লাভ নাই, কারণ এটা রাজনৈতিক সরকার না। এরা চলে গেলে ভ্যানিশ, এদেরকে নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা করার সুযোগ নেই। কিন্তু যখন রাজনৈতিক একটি সরকার থাকবে তখন মানুষ কম্পেয়ার করতে পারবে এবং রাজনৈতিক সরকারের উপর ব্লেম দিতে পারবে এবং কূটনৈতিকভাবে বিভিন্ন প্রেশার ক্রিয়েট করতে পারবে বিশ্বের বড় বড় দেশগুলা। তখন ওই রাজনৈতিক সরকারগুলো যখন প্রেশারে পড়ে যাবে, তখন ওই রাজনৈতিক সরকারকে দিয়ে বিশ্বের অন্যান্য দেশ কূটনৈতিকভাবে যেটা স্বার্থ হাসিল করানো সেটা করতে পারবে। সে কারণেই পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার আসার জন্য ভারত এবং আমেরিকা বসে আছে। যখনই পাতানো নির্বাচনের ফলে বিএনপি বা জামাত যে সরকারই আসবে, ওই সরকারের উপর কূটনৈতিক প্রেশার আসবে। কূটনৈতিক প্রেশার আসার পর পরই কিন্তু ওই সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। তখন আর কোনো অপশনই থাকবে না, হয়তো রেজিম বাঁচাতে হবে, নাহলে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। সে কারণেই নির্বাচন হওয়ার জন্য অপেক্ষা করছে ভারত এবং যুক্তরাষ্ট্র। এখন আপনারা মনে করিয়েন না তারা একজোট হয়েছে বিধায় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসিয়ে দিবে। ক্ষমতা বসানো এক জিনিস এবং বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরিয়ে আনা আরেক জিনিস। অন্তত রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসুক, তারপরে ক্ষমতা কিভাবে বসাতে হবে, কিভাবে ক্ষমতা আসবে সেটা চিন্তা করা যাবে। অন্তত গণতান্ত্রিক প্রক্রিয়াটা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে আমেরিকা এবং ভারত। আমেরিকার থেকেও ভারত বেশি উঠে পড়ে লেগেছে। তার মেইন রিজন হচ্ছে এখন যে বাংলাদেশ আর্মি আছে সেখানের মধ্যে সকল আর্মিদেরকে এখন পাকিস্তানপন্থী যারা আছে তাদেরকে বড় বড় পোস্টে নিয়ে আসা হচ্ছে। দুইজন লেফটেন্যান্ট জেনারেলকে অবসরে পাঠানো হয়েছে, শাহিনুল হক এবং মিজানুর রহমানকে। ওদের জায়গার মধ্যে পাকিস্তানপন্থী দুজন সেনাবাহিনীকে নিয়ে আসা হয়েছে। একজন হচ্ছে কামরুল হাসান, তাকে সিজিএস পদে নিয়ে আসা হয়েছে, Chief of General Staff Officer পদে, এবং পিএসও পদে নিয়ে আসা হয়েছে ফয়জুর রহমানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার পদে। তার মানে চিন্তা করেন, এখন সেনাপ্রধানও পাকিস্তানপন্থী, কামরুল হাসানও পাকিস্তানপন্থী, ফয়জুর রহমানও পাকিস্তানপন্থী। ভারতের জন্য এটা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে কারণে ভারত নির্বাচন হওয়ার পর পরই কিন্তু অ্যাকশনে নেমে যাবে কূটনীতিকভাবে, সাথে আমেরিকাকেও রাখবে। আমেরিকার যত স্বার্থ আছে সকল কিছু ভারত এনশিওর করবে, আওয়ামী লীগ হয়তো ইনশিওর করবে, আপনার স্বার্থ হাসিল হবে। বাংলা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফেরানোর জন্য আমাদেরকে সমর্থন দিতে হবে। এটাই হচ্ছে আগামীতে ঘটার সম্ভাবনা বাংলাদেশে বেশি। সে কারণে আপনারা অন্যান্য যে সকল বিষয় এখন দেখতে পাচ্ছেন সেটা গতানুগতিকভাবে এখন হয়তোবা হয়ে যাবে। 12ই যে ফেব্রুয়ারি আছে তখন নির্বাচন হয়ে যেতে পারে। নির্বাচন হয়ে যাওয়া মানে যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, বিএনপি 10 বছর 20 বছর 25 বছর ক্ষমতায় থাকবে, যদি ক্ষমতায় চলে আসে, বা জামাত আসলে জামাত থাকবে, এগুলো হচ্ছে আকাশ কুসুম চিন্তা ভাবনা। বাংলাদেশে নির্বাচন হওয়ার পরে আসল খেলা শুরু হয়ে যাবে ভারতের, সেখানে সমর্থন দিবে আমেরিকা, কারণ আমেরিকা স্বার্থ হাসিল করে দিবে। এই সকল ব্যাপার হয়তো ইনশিওরও করা হবে, কারণ আমেরিকা দফায় দফায় শেখ হাসিনার সাথে আলোচনা করেছে, ভারতের সাথে কূটনৈতিক বৈঠক করেছে অনেকবার। তাই আমরা মোটামুটি কি বুঝতে পেরেছি, জাস্ট আর কিছু মাস পরে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চলেছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে তাদের অ্যাক্টিভিটি এবং 23 তারিখ শেখ হাসিনা ডাইরেক্ট লাইভে আসার একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং কলকাতার বিভিন্ন পেপার পত্রিকাও নিউজ হয়েছে। তার মানে আওয়ামী লীগ আস্তে আস্তে লাইমলাইটে চলে আসছে বাংলাদেশের রাজনীতিতে এবং সকল জায়গায় আওয়ামী লীগ নিয়ে এখন আলোচনা হচ্ছে, আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে। শুধু এখন রাজপথে নেমে রাজপথ চাঙ্গা করা বাকি এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা বাকি। আর সকল কিছু কিন্তু আওয়ামী লীগ এখন করে রেখেছে। নির্বাচনটা হতে দেন, সকল কিছু কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের তরিকায় করবে। আশা করছি কিভাবে কাজ করছে এই আমেরিকা এবং ভারত একজোট হয়ে সে বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের মনে এখন আর কোনো প্রশ্ন নেই। আপনারা তো মনে করেন আমেরিকা এবং ভারত একজোট হয়েছে, সে কারণে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিবে, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে ফেলবে এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও তুলে ফেলবে। ভাই, কূটনীতিক খেলাগুলা গায়ের জোরে হয় না। আমেরিকা এবং ভারত যত একজোট হোক, তারা তো আর সেনাবাহিনী পাঠিয়ে শেখ হাসিনাকে নিয়ে এনে ধুম করে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিতে পারবে না। কূটনীতিক ব্যাপারগুলো আস্তে আস্তে সংগঠিত হয়, যখন পরিপূর্ণভাবে হয়ে যায় তখনই আপনারা রেজাল্ট সামনে দেখতে পান। এটাই হচ্ছে কূটনীতিক খেলা। কূটনীতিক খেলাগুলো দেরিতে হলো রেজাল্ট পজিটিভ আসে। হয়তোবা আওয়ামী লীগের ব্যাপারও সেটা হচ্ছে এবং রেজাল্ট পজিটিভ আসবে। সে কারণে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন তারা হতাশাগ্রস্ত হবেন না। আমি সবসময় বলি, হতাশাগ্রস্ত হয়ে কোনো লাভ নাই, দুঃখের পরে কিন্তু সুখ আসে। এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতি তো খারাপ সময় এবং ভালো সময় দুটাকে নিয়ে কিন্তু রাজনীতি, তাই এটাকে মেনে আমাদের চলতে হবে। আওয়ামী লীগ 17 থেকে 18 মাস বাংলাদেশের রাজনীতি ভাবে অনেকভাবে কোণঠাসা এবং বাংলাদেশের রাজনীতিতে, রাজপথের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ তার দাপট দেখাতে পারছে না। এটা কষ্টকর, কিন্তু এটা আমাদের মেনে নিতে হবে। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল না, এখন 2টা বছর হয়তো বা রাজপথে দাপট দেখাতে পারবে না। তাতে কি হয়েছে, কূটনীতিকভাবে গুছিয়ে নিয়ে আবার সাংগঠনিকভাবে শক্তিশালী ফিরে আসতেছে, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমাদেরকে সেদিকে আগে ফোকাস দিতে হবে। শেখ হাসিনা তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করে আবার ফিরিয়ে আনছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র এবং ভারতও বসে আছে। এটাই হচ্ছে সবচেয়ে পজিটিভ সাইন। তাই হতাশাগ্রস্ত থেকে সরে আসুন, উজ্জীবিত হন, আগামীতে রাজপথ কাঁপাতে হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।